স্বাগতম সকলকে টেক্সট বুক বাংলাতে। বলো প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ কিনা একবার জানাবে। স্বাগতম সকলকে টেক্সট বুক বাংলাতে। বলো প্রত্যেকে কি আমাকে দেখতে শুনতে পাচ্ছ একটু জানাবে। ভয়েস অফ ইমন, রাম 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 রাম, একদম ঠিক আছে। সবার খুব চিন্তা কাট অফ কত যাবে, তাই তো? খুব টেনশানে সবাই। হ্যাঁ, আমাকে খালি মেসেজ করছো, খালি ফোন করছো, স্যার আমার এত স্কোর হয়েছে যে আমার কি আদৌ হবে কি হবে না, এরকম প্রশ্ন কন্টিনিউ তোমরা করে যাচ্ছ, ঠিক কি না? একরাশ, okay Papri, good evening, good evening, good evening. Okay, তো দেখো সব থেকে বড় কথা, পরীক্ষা দিয়ে এলে, পরীক্ষার প্রশ্নপত্র দেখে এলে, ঠিক আছে, নো টেনশন do ফুর্তি। বেশ, রিতম বলছে 176 হচ্ছে। প্রশ্নপত্র দেখে এসো, প্রশ্নপত্র বুঝে এসো, একটা ম্যাথও মেনসুরেশন থেকে এলো না, তাহলে ভাবো কীরকম কোয়েশ্চেনটি। 140 প্লাস, স্যার এক্সাম হতে পারলো না, এখনই কাটা, পাগল হয়ে যাচ্ছে লোকজন, ঠিক আছে, লোকজনের মেসেজ ফোনে পাগল হয়ে যাচ্ছি, ঠিক আছে। তাই একটু খানিকটু বাধ্য হলাম, স্যার কোয়েশ্চেন ইজি বাট সবাই নেগেটিভও অনেক খাবে। একদম এই কথাটা শামিত দেবনাথ যে কথাটা বললো, শারমিত দেবনাথ, এটা দারুণ কথা বললো যে স্যার প্রশ্ন সহজ বাট নেগেটিভ খাওয়ার যেহেতু সহজ প্রশ্ন হাতছানি বেশি দিয়েছে। এখন সবার আগে যদি তোমাকে বলি ভ্যাকেন্সি কত ছিল, তাই না? ভ্যাকেন্সি কতগুলো ছিল, টোটাল ভ্যাকেন্সি কত ছিল? টোটাল ভ্যাকেন্সি ছিল 1131টা, তাই তো? এই হচ্ছে টোটাল ভ্যাকেন্সি ছিল, ঠিক বলছি আমি? যেখানে মেলের ভ্যাকেন্সি টোটাল ছিল 564টা, ঠিক আছে, ফিমেল ছিল তোমার হচ্ছে গিয়ে 248টা, আর আর্মডে মেল ছিল 319টা, ঠিক আছে। আর ভ্যাকান্সি 1131 ছিল, ঠিক আছে, জিকে জানা কোয়েশ্চেন ভুল করেছে। এবার আমাকে একটা জিনিস বলো, আমি ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আমি তোমাদের কাছ থেকে জানতে চেয়েছি, তোমাদের এক্সাম হল এক্সপিরিয়েন্সটা আমাকে বলো, আমাকে বলো তোমাদের সবার কাছ থেকে। তারপরে একটা কথা আমি বলবো, আমি অনেকগুলো ডাটা পেয়েছি, ডাটা পাওয়ার পরেই কথাগুলো বলছি, যে যদি তোমার এক্সাম হলে 30 জন ক্যান্ডিডেট থাকে, কজনকে তুমি দেখতে পেয়েছো? টোটাল কজন তোমার ক্লাসে তুমি কজন দেখতে পেয়েছো আমাকে বলো, তোমার ক্লাসে তোমরা কজন দেখতে পেয়েছো? আমি আসছি আসছি আসছি, সব বলবো। আরে না রে পাপড়ি, 150 প্লাস আমি সব আসছি। আমাকে একটা জিনিস বলো যে তোমার ক্লাসে যদি 30 জন থাকে, 30 জনের ক্যাপেবিলিটি থাকে, কজন পরীক্ষা দিতে এসছে? দেখো 8 জন, কেউ বলছে 8 জন, কেউ বলছে 11 জন, কেউ বলছে 13 জন, কেউ বলছে 24 জন। দেখি আমাদের রুমে, ঠিক আছে, 11, 24-এ 8, ওই তো 24-এ 8, ওকে 24-এ 8, ঠিক আছে, 15 জন, 75% অ্যাটেন্ডেন্স, 40-এর মধ্যে 20। তার মানে কি আইডিয়াটা পাচ্ছ বুঝতে পারছো তো? এইখানে সবাই যখন বলছে একটা অন্য গ্রস লেভেলের আইডিয়া তোমরা পাচ্ছ। আমি এটাই জানতে চাইছিলাম বা এক্স্যাক্টলি একদম একদম যারা কাট অফ করছে তারা সিরিয়াস নয়। ওকে, বিকাশ বলছে 30-এ 15, আমার রুমে 24 জন। তাহলে এই পরিষ্কার কথা, তার মানে তোমরা একটা আইডিয়া পাচ্ছ যে 60 থেকে 70% অ্যাটেন্ডেন্স তোমরা দেখতে পাচ্ছ, ঠিক বলছো তো? একটা এভারেজ আমি ধরে নিই 60 থেকে 70% অ্যাভারেজ, ঠিক আছে তো? আমি 60 থেকে 70%, 80% খুব কম জায়গাতে, 60 থেকে 70% অ্যাভারেজ। আমি একটা দুটো স্কুলের খবর পেলাম যেখানে 900 জনের ক্যাপাবিলিটি ছিল, সেখানে 400 জন মতো এসছে, ঠিক আছে। আর একজন বলল যে আমার হলে 24 জনের মধ্যে 10 জন এসছে, ঠিক আছে। তো 96-এর মধ্যে 63, ও আমার ঘরে অর্ধেক, ঠিক আছে। স্যার এসআইয়ের এক্সামের সঙ্গে ডাব্লিউপি এক্সামের তুলনা করা কি যায়? আমি সব বলবো একটু পরে, একটু সময় দাও। তাহলে এবার তুমি আমাকে, আমি তোমাকে আরটিআই রিপোর্টটা দেখাই। আরটিআই রিপোর্ট অনুযায়ী কতজন ফর্ম ফিল আপ করেছিল? 2,34,977 জন। ফর্ম ফিল আপ কত করেছিল? 2,34,977 জন। এমনি ফর্ম ফিল আপ ভীষণ কম ছিল, কনস্টেবলের ফর্ম ফিল আপ অনেক বেশি, 10 লক্ষ। সেখানে ডাব্লিউবিপি এসআইতে ফর্ম ফিল আপ করেছিল 2,34,000। আমি গ্রস ধরে নেব, তোমরা কি বলো? 1,80,000 পরীক্ষা দিতে গেছে, বলো ধরবো গ্রস? খুব একটা ভুল ধরছি? তোমাদের সাথে আলোচনা করে একটা সেফ স্কোর তৈরি করবো আমরা। আমি কোনো তোমাদের সাথে, তোমরাই জানতে চেয়েছো, তোমাদের সাথে আলোচনা করে আমি তৈরি করব, ঠিক আছে? তোমাদের সাথে আলোচনা না করে আমি কিচ্ছু করব না। আমাকে বলো আমি ধরে নিতে পারি? আমি জাস্ট তোমাদের সাথে ডিসকাস না করে আমি কিছু করব না, বলো তোমরা যা বলবে তাই। আমি আমার কাছ থেকে কিছু জানতে চেয়েও না, কারণ আমি তো ভগবান নই, আমি পিআরবিতে চাকরি করি, ঠিক আছে? তাহলে আমি ধরে নিতে পারি তো একেবারে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? ধরে নিতে পারি একেবারে একদম। আমার বন্ধুর স্কুলে মোট ছিল 180 জন। তাহলে আমি যদি দেখতে পাই, আমি দেখতে পাচ্ছি 1131, যদি আমি গ্রস ধরছি, 1131 যদি ভ্যাকান্সি হয়, একটা সিটের জন্য 159 জন লড়াই করছে, যদি 1,80,000 ফর্ম ফিল আপ হয়ে থাকে, ঠিক আছে? অত বেশি না, অত অনেকটা বেশি ধরে ফেলেছি। আচ্ছা, 1,80,000-এর কম হবে, 1,80,000 ধরি শর্মিত, 1.5 লাখটা বড্ড কম হয়ে যাচ্ছে। আচ্ছা 1.5 লাখ ধরবো, আচ্ছা চলো 1.5 লাখই ধরছি তোমাদের কথা অনুযায়ী, ঠিক আছে? তোমরা সবাই 1.5 লক্ষ বলছো, 1.5 লক্ষ পরীক্ষা দিতে গেছিলো, চলো বড্ড বেশি কম ধরে ফেললাম না তো? তাহলে 1.5 লক্ষ যদি ফর্ম ফিল আপ করতে যায়, তাহলে একটু ক্যালকুলেটটা করে নিই, 1.5 লক্ষ ডিভাইডেড বাই 1131, তাহলে এটা হয়ে গেল পার সিট কম্পিটিশন হয়ে গেল। আমি ওভারঅল করছি কিন্তু জেনারেল এসসি এসটি এখনো কিছু বলছি না, 131। এইবার আসি কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড। কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড ইজি, কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড ইজি, কিন্তু মডারেট। কিন্তু মডারেট কেন? আমার অনেক ভালো ভালো স্টুডেন্টদের সাথে কথা হলো যারা খুব ভালো পড়াশুনো করেছে, তারা একটা কথা বলছে, স্যার এই পরীক্ষায় প্রশ্ন ইজি হলে নেগেটিভ প্রচুর খাচ্ছে, মানে জিকের প্রশ্নগুলোর অপশান এত সুন্দর দেওয়া ভুল হয়ে যাচ্ছে, ঠিক আছে, ভুল হয়ে যাচ্ছে। আমাকে সবাই বলছে স্যার জিকের প্রশ্ন সহজ, কিন্তু জিকের প্রশ্ন সহজ কিন্তু স্যার ভুল হয়ে যাচ্ছে, জিকে প্রশ্ন স্যার অপশান ভুল করে, আমি জানা প্রশ্ন অপশান ভুল করে আসছি। এবং 4 থেকে 6টা জিআই বেশ থিঙ্কিং, 4 থেকে 6টা জিআই বেশ ভাব তোমাকে নাকি ভাবিয়েছে, 4 থেকে 6টা জিআই তোমাদের নাকি বেশ ভাবিয়েছে, আমি ঠিক বলছি? তার সাথে নিশ্চয়ই আমি যার কথা বলছি ও ভীষণ ভালো স্টুডেন্ট এবং সারাদিন পড়াশোনা করে, পড়াশোনার মধ্যেই থাকে। ও আমাকে বললো স্যার 4 থেকে 6টা জিআই আমার বেশ বেশ স্যার আমাকে ভাবিয়েছে, 4 থেকে 6টা জিআই। তাহলে ও ঠিকই বলেছে, ঠিক আছে স্যার আমার 12টা ভুল 78টা ঠিক, তার মানে একটাও ভুল করে না এসিয়ে ভুল, এইটাই হচ্ছে কথা। তার মানে তোমরা ভাবছো, আমাকে তো একজন বললো স্যার 160-এর নিচে কাট অফ যাবে না, 160 এটা বাড়াবাড়ি হয়ে গেল না? না জিকে হার্ড না বীরু, জিকে হার্ড নয়, জিকে ট্রিকি ছিল, 90টা ঠিক 5টা ভুল, তার মানে তুমি 180 আর এদিকে তোমার হচ্ছে গেল 2.5 চলে গেল, ঠিক আছে আরামসে। নেগেটিভটা একটু বেশি হয়ে গেল, কোয়েশ্চেন ছেড়ে আসতেও মন করলো না, এইটাই কথা। জিকের প্রশ্নগুলো ফাঁসানোর মতো ছিল। এই প্রশ্ন এতক্ষণে দেখেছো সবাই মিলে আলোচনা করে যদি পড়া হয় না অনেক বেটার হয়। দেখতে পাচ্ছ তো সবাই কি সুন্দর কথা বলছো, এরকম কথা বলবে। কাট অফ কেউ বলতে পারে না, কাট অফ কেউ বলতে পারে না, এই যে কি সুন্দর কথা বলছো তোমরা, এই পজিটিভনেসটা আমার ভীষণ ভালো লাগছে। যে স্যার আমি 91টা করেছি 10টা ভুল, তার মানে ভুল হচ্ছে, তার মানে 68টা করেছি 10টা ভুল। দেখো এইটা বলো, এই প্রাণ খুলে কথা বলো, ঠিক আছে? আমার কাছ থেকে কাট অফ জানতে চেও না স্যার কাট অফ কত, কাট অফ কত, আমি কেউ না, ডাটা অ্যানালাইসিস করলাম। তোমরা বললে 1.5 লক্ষ পরীক্ষা দিতে গেছে, পার সিট কম্পিটিশন 131, আর যদি 1,80,000 যেত তাহলে পার সিট কম্পিটিশন ছিল 159। দেখো পরিষ্কার বলি, সেফ স্কোর আমি বলবো, নিশ্চয়ই বলবো, ঠিক আছে? আমি তোমাদের দেখো, আমাকে যদি বিশ্বাস করো, আমি যেটুকু বুঝলাম, আমি যারা ভালো পড়াশোনা করে তাদের সাথে কথা বলি, অঙ্ক আমাকে প্রত্যেকে বলেছে স্যার 27টা অঙ্ক ছিল, চোখ বন্ধ করে সবাই 24টা অঙ্ক করে এসছে, চোখ বন্ধ করে, তাও অঙ্কে নেগেটিভ খেয়ে এসছে, চোখে ভুল পড়তে গিয়ে বলছে স্যার দ্বিতীয় বৃহত্তম ছিল, আমি বৃহত্তম পড়েছি।
যে ওই ভগ্নাংশের প্রশ্নটা দ্বিতীয় বৃহত্তম ছিল, আমি বৃহত্তম পড়েছি, আমি বৃহত্তম দিয়ে এসছি, আমি বৃহত্তমটা দিয়ে এসছি, ঠিক তো? কোয়েশ্চেন ইজি টু মডারেট, ঠিক আছে? ম্যাথ আমি বললাম তো যে 27টার মধ্যে 24টা অঙ্ক 27টা এসছে, ঠিক তো? বাড়ি এসে মেলালাম 9টা ভুল, তাহলে ব্যাড লাক, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার, মানে নেগেটিভ কিন্তু তোমার একার না, তোমার হয়েছে মানে সবার নেগেটিভ হয়েছে, তুমি একা নেগেটিভ খাওনি, এখানে সবাই নেগেটিভ খেয়েছে, ঠিক আছে? আমি করেছি গুরুজি, ওই আমারও সেম, সুভাষ প্রেমানন্দ, ঠিক এইরকম সিলি মিস্টেক করে এসছো, ঠিক আছে? এত টেনশন করো না। আমাকে কালকে একটা স্টুডেন্ট ফোন করেছিল, তাকে আমি বলেছিলাম যে আজকের এই পরীক্ষাটা দিলে তুমি বুঝতে পারবে যে পিআরবি কি ধরনের প্রশ্ন করে আর পিআরবির প্রতি আমার কনফিডেন্স আছে কিনা। তাহলে তোমাদের পিআরবির প্রতি আজকে কনফিডেন্স এসছে, সামনে ডাব্লিউবিপি কনস্টেবল এবং কেপি কনস্টেবল দুটো পরীক্ষা তোমরা দুর্দান্ত দেবে, এইটুকু তোমাদের মধ্যে কনফিডেন্স এসছে তো? আজকে WBP SI এর কোয়েশ্চেন দেখার পর তোমাদের মধ্যে এইটুকু কনফিডেন্স এসে গেছে তো যে ডাব্লিউবিপি কনস্টেবল এবং কেপি কনস্টেবল পরীক্ষা নিয়ে তোমার কোনো চাপ নেই, তুমি পারবে। আমি জানি তোমরা পারবে, ঠিক বলছি তো? সেখানে স্কুলে টেক্সট বুকে নীতি ম্যাম গার্ড ছিল ওই রুমে, আচ্ছা আচ্ছা আচ্ছা, নীতি ম্যাম গার্ড যেখানে গেছিল, আচ্ছা ঠিক। প্যাটার্ন চেঞ্জ, ফালতু প্রচার, তাহলে একদম একদম প্যাটার্ন কিচ্ছু চেঞ্জ হয়নি সায়ন, কিচ্ছু না, নাথিং। তাহলে এবার গতবারের কাট অফে একটু আসি। গতবারের কাট অফে যদি আমি আসি, গতবারে জেনারেলের কাট অফ কত ছিল? 118। এইবার কিন্তু এটা এক্সপেক্ট করো না। ওবিসি ছিল 114.4, এটাও এক্সপেক্ট করো না। এসসি ছিল 103.8, এসটি ছিল 92.1 এবং আদার্স ছিল 11.1। এই তাহলে এইগুলো এই গতবারের সাথে আমাদের মিলবে না। যদি আমাকে বিশ্বাস করো, আমাকে মানো, এবার আমি বলবো এটা সত্যি হবে। কারেন্ট অ্যাফেয়ার্স নেই, এত এত পরীক্ষা, আমি জানি কারেন্ট অ্যাফেয়ার্স আসবে না, আমি কি বলবো আর। এবার কলকাতা পুলিশ এসআই এর যে কাট অফটা ছিল, এটার বেসিসে আমি যদি দেখি, আমি তোমাকে এখানে আমার যেটুকু মনে হচ্ছে যে ইউআর কাট অফ কি যেতে পারে, আমি কিন্তু কলকাতা পুলিশেরটা তুমি দেখেছো বেশ কাট অফ গেছে। আমার মন বলছে যে জেনারেল লাই করবে 135 থেকে 145-এর মধ্যে, মেল 135 থেকে 145-এর মধ্যে, 150 যাবে না। ফিমেল লাই করবে 125 থেকে 135-এর মধ্যে, ওকে। শিডিউল কাস্ট লাই করবে 120 থেকে 130-এর মধ্যে। শিডিউল কাস্ট ফিমেল লাই করবে 105 থেকে 125-এর মধ্যে। এটা আমার মন বলছে, এবার বাকিটা তোমাদের ব্যাপার। এসটি যেটা লাই করবে, পরিষ্কার কথা, 100 থেকে 115-র মধ্যে। ফিমেল হচ্ছে 95 থেকে 105-এর মধ্যে এসটি বিলং করবে। ওবিসি এ যদি দেখি, ওবিসি এ বিলং করবে তুমি ধরে রাখো 125 থেকে 135-এর মধ্যে।
ফিমেলের ক্ষেত্রে যদি বলি, ফিমেলের ক্ষেত্রে আমি বলবো 120, এক ফিমেল 120 না, ফিমেল ধরো 115 থেকে 130-এর মধ্যে ফিমেল লাই করবে। ওবিসি বি যদি আমি দেখি, ওবিসি বি সেক্ষেত্রে তোমার মোটামুটি তুমি ধরে রাখো এটাই ওবিসি এ ওবিসি বি এর ক্ষেত্রে তুমি এটাই ধরে রাখো। আর ইডাব্লিউএস এর ক্ষেত্রে 100 থেকে 128, 100 থেকে 128, আর ফিমেলদের ক্ষেত্রে 100 থেকে 128, আর ফিমেলদের ক্ষেত্রে ধরে রাখো তুমি মোটামুটি 95 থেকে 120 এর মধ্যে লাই করবে। এটা একটা গ্রস আইডিয়া, তো আশা করি তোমরাও ঠিকঠাক বলছো, তোমরাও ঠিক আছে। এবার তুমি বলো আমি কিছু ভুলভাল বললাম? 165 70 বলা যায় না সোহেল মল্লিক, জেনারেল 165 থেকে 170 কখনো হতে পারে না ভাই। তোমার পরীক্ষা হয়তো খুব ভালো হয়েছে, কিন্তু সবার পরীক্ষা এত ভালো হয়নি, ঠিক আছে? তোমার পরীক্ষা হয়তো খুব ভালো হয়েছে, সবার পরীক্ষা খুব ভালো হয়নি ভাই। এরকম তুমি হয়তো ভাবছো তুমি যা পরীক্ষা দিয়ে এসছো সবাই তাই দিয়ে এসছে, না ভাই এটা নয়, এটা গ্রস। এবার কেন বললাম এতটা কম, আমি কেন বললাম এই কমটা কেন বললাম? তোমরা বলছো হয় 1,80,000 পরীক্ষা দিতে গেছে, নয় বলেছো 1.5 লক্ষ পরীক্ষা, তোমরা তাই বলেছো আমাকে 1.5 লক্ষ নয় 1,80,000। তাহলে হিসেব লজিক্যালি হিসেব তাই বলে, এটার উপরে যদি যায় তাহলে আমি মিথ্যে হলে আমার কোনো ব্যাপার না, আমি যদি মিথ্যে হই আমি কি হবে, আমাকে দুটো গালাগালি দেবে যে আপনি ভুল বলেছেন, ঠিক আছে? এর বেশি আমি তাই তো বললাম 135 থেকে 145, 150টা অনেকটা বেশি, আমি 150 পর্যন্ত যাচ্ছি না। আমি কি বললাম, প্রচুর লোক নেগেটিভই করেছে, ঠিক আছে? ওই দেখো সব ঠিক করলাম, 12টা ভুল, আমার মতো কে আছে বলো? দেখো এইরকম স্টুডেন্ট প্রচুর আছে। স্যার টেক্সট বুকের মক টেস্ট, দেখো টেক্সট বুকের মক টেস্ট লেভেলের মক টেস্ট, ঠিক আছে? আমি কি বললাম, আমি আবার বলছি, যদি আমাকে অপছন্দ হয় কি করবো বলো, আমার মনে হলো, আমি ক্যালকুলেশন হিসাব করে বললাম, ক্যালকুলেশন আমাকে তাই বলছে। যদি আমাকে খারাপ লাগে কি বলবো বলো, আমি তো ভগবান নই বা আমি পিআরবিতে চাকরি করি না, আমার কাছে সমস্ত ডেটা চলে আসেনি। এইটুকু ডেটা তোমাদের সাথে ডিসকাস করলাম, তোমরাই আমাকে বললে যে স্যার 1.5 লক্ষ মতো পরীক্ষা দিতে গেছে, তাহলে স্যার 131 পার সিট কম্পিটিশন, আমি তোমাদের সাথে কথা বলে করেছি। দেখো এরপর যদি কম হয় আমি তো খুব খুশি হব, কারণ আমি চাই অন্তত এই টোটাল 50% 50 থেকে অন্তত 35% মেইনসের জন্য বসুক, নাহলে মজা কোথায়, না হলে মজা কোথায়? আচ্ছা এবার তোমরা বলো, স্যার রিজু স্যারের রক অ্যান্ড জিকে প্রশ্ন বাইরে থেকে আসেনি বা, thank you thank you sir, এতে ম্যাক্সিমামের বেশি হবে না, তাহলে এর থেকে ম্যাক্সিমাম, তাহলে আমি কিছু মিথ্যে বললাম বলো? অনেকে অ্যাবসেন্ট ছিল, যারা ফার্স্ট এক্সাম দিয়েছে তারা সোজা বলবে একদম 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 ঠিক ঠিক। তো দেখা সেটা বেশি তাই দেখালে এর দিয়ে বেশি যাবে না। Thank you ভাই, আমি তোমার দেখো আমি বলিনি শর্মিত, তোমাদের সাথে ডিসকাস করে বলেছি। আচ্ছা এইবার বলো মেইনসের প্রিপারেশনের জন্য কি ব্যাচ দরকার? খালি তোমরা আমাকে বলো কমেন্টে, এই ভিডিওটার কমেন্টে তোমরা যারা যারা মেইনসের জন্য ব্যাচের কথা ভাবছো, তোমরা যদি বলো আমরা মেইনসের ব্যাচ আনবো, পরিষ্কার বলছি, তোমরা যদি বলো মেইনসের ব্যাচ আনবো, আমার কাছে মেইনসের ব্যাচ করানো কোনো ব্যাপার না, আমি একদম ব্রড ওয়েতে অঙ্ক করাবো, ঠিক আছে? পরিষ্কার কথা, ঠিক আছে? তো তোমার যদি মনে হয় মেইনসের ব্যাচ দরকার, অবশ্যই কমেন্টে তোমরা জানাবে, ভিডিওটা শেষ হওয়ার পর কমেন্টে তোমরা জানাবে। এসআইতে মেনসুরেশন আসেনি, আমি মেনসুরেশন করাবো কৃষাণু, আসেনি আমি জানি না, তার মানে আমি করাবো, আমি না করিয়ে যাব না। আমি তো মেনসুরেশন, আমি যে লাস্ট খাকি ব্যাচ, আমাদের পেইড ব্যাচে যে লেভেলের মেনসুরেশন করিয়েছি না, পাগলের মতো মেনসুরেন্স, ঠিক আছে? তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি মনে করো আমাদের সাথে জুড়তে চাইছো, WBP কেপির যে উর্দি ব্যাচ চলছে কনস্টেবল, এটাই জুড়ে যেতে পারো। তাতে রেকর্ডেড ব্যাচ 4খানা পেয়ে যাবে, আরও দুটো রেকর্ডেড এখন তৈরি হয়ে গেছে, মানে 6টা রেকর্ডেড ব্যাচ, 1300-র বেশি মক টেস্ট, তুমি কনস্টেবলের মক টেস্ট পেয়ে যাবে প্রায় 617টা, আর কলকাতা পুলিশ কনস্টেবলের পেয়ে যায় 550টা মক টেস্ট পেয়ে যাবে, গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচ পেয়ে যাবে 8খানা, ক টাকায়? মাত্র 1099 টাকায়। যদি মনে করো আমাদের কাছ থেকে তুমি উপকৃত হয়েছো, যে আজকে আমার কাছে অঙ্ক করে তুমি 27টা অঙ্কই যদি বলো কমন পেয়েছো, আমি তো কমনে বিশ্বাস করি না কখনো। আর যদি মনে করো জুড়তে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, করে সুপার পাস লাইভ নিয়ে নাও, 1 বছর ভ্যালিডিটি পাবে, কোনো অটো পে নেই, তুমি যে কোনো ফোনপে থেকে পে করতে পারবে, সাইবার ক্যাফে থেকে পে করতে পারবে। কোর্সটার নাম সুপার পাস লাইভ, ঠিক আছে? ব্যাস, এর থেকে বিশেষ কিছু আমাকে বলা নেই, ঠিক আছে? যদি মনে করো আমার কাছ থেকে পড়ে ডিটেলস আমি পারি, সমীর আমি ডিটেলসে দুর্দান্ত করাতে পারি, পিএসসি মিসলেনিয়াসে দুর্ধর্ষ করিয়েছি আমি। তো যাই হোক, যারা যারা জয়েন করতে চাইছো করে নাও। যদি মনে করো যে আজকে এসআই এর পরীক্ষা ভালো দিয়ে এসেছো, যে আমার ক্লাসগুলো করেছো, ফ্রি ক্লাসগুলো করেছো, যেখানে আমি তোমাদের প্রিভিয়াস ইয়ারে সলভ করিয়েছি, দেখো প্রায় 25,000 মতো মানুষ দেখেছো তোমরা। ব্যাস, যদি প্রয়োজন মনে করো অবশ্যই 70016306 নাম্বারে হোয়াটসঅ্যাপ করে লিঙ্ক নিয়ে নাও, আজকেই পারচেস করে নাও সুপার পাস লাইভ 1 বছরের জন্য। ব্যাস, একদম এটাই সুপার পাস লাইভ কনস্টেবলের জন্য তুমি সুপার পাস লাইভ 1099 টাকায় 1 বছরের ভ্যালিডিটি, গ্রুপ সি গ্রুপ ডিও পেয়ে যাবে, ঠিক আছে? গ্রুপ সি আলাদা আলাদা রিজয়েন অ্যাপ, হ্যাঁ একদম আলাদা আলাদা অ্যাপ্লিকেশন করা যাবে। ব্যাস, আমি আর এই ভিডিওটাকে বড় করছি না, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, খারাপ লাগলে হাজার হাজার গালাগালি দিয়ে দিও, ঠিক আছে? টেক্সট বুক থেকে এবার রেকর্ড ব্লাস্টার, একদম একদম একদম, তা তো হবেই, প্রচুর পরিশ্রম করেছি আমরা, প্রচুর, প্রত্যেকে ভালো পরীক্ষা দিয়ে এসছো, প্রায় অনেকেই 160-এর উপরে অনেকেই স্কোর করেছো আমি জানি। তো আমাকে বিদায় দাও, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, আমি পুরো আবার বললাম এই কাট অফ অ্যানালাইসিসটা আমি তোমাদের সাথে আলোচনা করেই করলাম, আমি কিন্তু নিজের মন থেকে কোনো কাট অফ অ্যানালাইসিস আমি করিনি, আমি আবার বললাম সম্পূর্ণ তোমাদের সাথে ডিসকাস করে করলাম, আমি আগেও তাই করেছি। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো, দেখা হচ্ছে আগামীকাল। গ্রুপ সি গ্রুপ ডি একটা 12 ঘন্টার ম্যারাথন রয়েছে। আর যদি এটার পিডিএফ তুমি পেতে চাও অবশ্যই তুমি এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করো। এই টেলিগ্রাম চ্যানেলে তোমরা সব কিছুর পিডিএফ, পুরো ক্লাসের পিডিএফ থেকে শুরু করে এভরিথিং পিডিএফ তোমরা এখানেই পাবে। হ্যাঁ, এই যে আজকে এসআই এর পুরো কোয়েশ্চেনের, এসআই এর পুরো, এই যে আজকে এসআই এর পুরো কোয়েশ্চেনটার পিডিএফ আমি সলভ করে দিয়ে দিয়েছি। দেখো, এই দেখো সলভ করে আমি দিয়ে দিয়েছি। তো আমি বলবো তোমরা যারা যারা এখনো পর্যন্ত জয়েন করোনি, শুভম স্যার টেক্সট বুক টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করে নাও। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো, ভালোবাসা রইল। আমি জানি তোমরা জিতবে, তোমরা হারতে শেখোনি। সামনে এখনো দুটো লড়াই রয়েছে, WBP constable এবং KP constable. ব্যাস, ভালো থেকো, হ্যাঁ, জয় হিন্দ।